স্বামী এবং স্ত্রী ওমরাই গিয়েছেন সেখানে স্ত্রী করবর্তী হয়েছে এখন তাদের উপর ইসলামের বিধান কি আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করে যতক্ষণ না সেটা উচ্চারণ করে বা কার্যে পরিণত করে ততক্ষণ কোনো গুণা হয় না তাহলে মনে মনে কোনো ভালো চিন্তা ইস্তেকফার বা দোয়া পড়লে ঠোঁট না নাড়ালে কি দোয়া ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন স্বামী এবং স্ত্রী ওমরা গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছে এখন তাদের উপর ইসলামের বিধান কি ভাই সোহেল রানা ওমরার সফরে যদি কেউ যান এবং ওমরার সফরের যে সময়টাতে শারীরিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে নিষিদ্ধ সেরকম সময় তারা শারীরিক সম্পর্ক করে থাকে না অর্থাৎ এহরামার কাপড় পরে যখন তারা ওমরার নিয়ত করেছেন তখন থেকে নিয়ে তপ সাই শেষ করে মাথার চুল পুরুষা মন্ডন করা নারীরা ছোট করা তার আগ পর্যন্ত এই যে সময়টা এই সময়টার মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে দেখতে হবে যে এটা তফের আগে হয়েছে কিনা তফের যদি চার চক্কর সম্পন্ন করার আগেই এরকম যদি এরকম শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আলাদাই করতে হবে এবং এই যে অহরামরত অবস্থা যে নিষিদ্ধ সেগুলো নামানোর কারণে অর্থাৎ স্বামী সম্পর্ক শারীরিক সম্পর্ক কিংবা যৌতার সংশ্লিষ্ট ক্রিয়াকর্ম থেকে বেঁচে থাকাটা আবশ্য এই অহরামরত অবস্থাতে যেটা তারা লঙ্ঘন করেছেন সেজন্য তাদেরকে দম দিতে হবে অর্থাৎ একটা ছাগল অথবা দুব্বা বা ভেড়া এটা বের করে গরিবদেরকে খাওয়াতে হবে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে হবে পাশাপাশি এই অমরা যে তাদের এই অবরোধে যে অসুবিধা তৈরি হলো বা তারা যে সমস্যার সৃষ্টি করলেন এটার জন্য এই অমরা যদিও কন্ট্রোল তারা করবেন শেষ করবেন কিন্তু পরবর্তীতে ওরা কাজাও তাদেরকে করতে হবে তার একটা অমরা তাদেরকে হারাম করে নতুন করতে হবে যদি ত হয়ে যেয়ে থাকে তারপরে হয় সাইর পরে হয় মাথার চুল চাষাবা মন্ডন করার আগে হয় তাহলে সেক্ষেত্রে দম দিতে হবে এবং দম দেওয়ার ফলে তাদের তোমরা বিশুদ্ধ হয়ে যান আর যদি ওমরার সফরে এহরাম রতপোস্ত সাথে সম্পর্ক না হয় বরং এহরাম এর সময় সময় শেষ হয়েছে মাতার চোর মুন্ডন চাষা শেষ হয়ে গেছে সাবেক পোশাক করছেন তারপরে তাদের কোনো ক্রমে শারীরিক সম্পর্ক হয়ে থাকে এবং তাতে গর্ভবতী হয়ে থাকেন স্ত্রী তাতে কোনো অসুবিধা তো নেই গুণের কোনো কারণ নেই এবং দম দেওয়ারও কোনো প্রশ্ন উঠে না বিধায় সেটাকে অপরাধ মনে করার বা কোনো অন্যায় মনে করবার কোনো কারণ থাকতে পারে না যদি এহরাম করার পর তফ শেষ করার আগে কিংবা তফ এবং দুত মিনিমাম চারটা চক্কর শেষ করার আগেও এই সময়ের মধ্যে শারীরিক সম্পর্ক তাহলে সেটা অনেক বেশি গরহিত এবং তার ফলে দম দেওয়ার পাশাপাশি উপাটা কাজাও করতে হবে এটাকে কঠিন করার করলেও ওনাকে কাজা করতে হবে এবং পাশাপাশি দম দিতে হবে এরপরের সময়ের মধ্যে হলে শুধু দম দিতে হবে ওমরা কাজা করতে হবে না তারা সুমন আপনি লিখেছেন আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ না সেটা উচ্চারণ করে বা কার্যে পরিণত করে ততক্ষণ কোনো গুণ হয় না তাহলে মনে মনে কোনো ভালো চিন্তা ইস্তেকফার বা দোয়া পড়লে ঠোঁট না নাড়ালে কি দোয়া গ্রহণযোগ্য হবে দেখুন কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ পর্যন্ত সে সেটা কাজে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হয় না এটি আপনি সঠিক শুনেছেন এবং নবী করিম সাল্লাহামের হাদিস রয়েছে পরিষ্কারভাবে সেটি হলো মন হাম্মা বি হাস সৈয়াদিন ফলামি আমল হা লাম টুক তারপরে না আমল কুতিবাদ নবী সাল্লাহ বলেছেন সৈয় মুসলিম বর্ণিত হয়েছে যে কোনো ব্যক্তি কোনো খারাপ কাজের চিন্তা যখন মনে করেছে এবং সে স্থির করেছে করবে কিন্তু সে কাজটি করে তো এর ফলে তার কোনো গোনা লেখা হয় না যেহেতু সে করেনি এবং যদি সে ওই আমলে লিখতে হয় তখন তার বদামল লেখা হয় আর কোন কোনো হাদিসে আছে কেউ খারাপ কাজ করার চিন্তা করার পর যদি সে সেখান থেকে ফিরে আসে না করে তাহলে বরং সে সব পায় কারণ খারাপ কাজ থেকে সে ফিরে এসেছে সেজন্য এর বিপরীতে নবী সাদ সাল্লাম বলেছেন একই হাদিসে যেটি আবুল দেবে তার বর্ণনা করেছেন সেই মুসে হয়েছে সেটি হলো মনহাম্মাবি হাসান বিন ফলে আমাল হা প্রতিবাদ তখন হাসানা ব্যক্তি কোনো ভালো কাজ করবার সংকল্প করেছে অথচ করতে পারেনি তাকে একটি ভালো কাজের সব দেওয়া হবে এটা হলো কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা মন্দা কাজ কাজ করার করার প্রতিজ্ঞা বা ইচ্ছা পোষণ করলে সেটির কথা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো যে মনে মনে দোয়া করলে ইস্তেফার করলে সেটা কাউন্ট হবে না কেন উত্তর হলো যে মনে মনে দোয়া ইস্তেফার করলে সেটাও কাউন্ট হবে সে দোয়া আল্লাহ তারা শুনবেন তবে হ্যাঁ কোনো শুননা যেখানে আপনাকে কোনো দোয়া পাঠ করতে বলা হয়েছে যেখানে কোনো কিছু বলতে বলা হয়েছে সেখানে পাঠ করতে যেতে বলা হচ্ছে পাঠই করতে হবে সেটা আপনি মনে মনে করলে হবে না কারণ ধরুন কোনো একটা টেকনোলজি আছে যে টাচ করতে হবে তাহলে আপনি সেটা টাচ করার এক পর্যন্ত কাজ করবে না আবার অন্য কোনোটা হতে পারে যে আপনি টাচ করতে হবে না আপনি অন্য কিছু করলেই সেটা হবে তাহলে সেক্ষেত্রে সেটাতেই হবে এই জন্য হাদিসে যেখানে পড়ার কথা বলা আছে সেখানে তো মনে চিন্তা করলে হবে না কারণ আপনি তো হাদিসের ওই নির্দেশটা আমল করেননি সেজন্য দোয়া বিরুদ্ধে ঠিকভাবে যদি কোথাও পড়তে বলা হয় সেখানে মনে মনে পড়লে হবে এমনি আপনি মনে মনে যখন পড়বেন তখন আপনার কাছে সব পাবেন অথবা দুইটা দুই জিনিস আর তাছাড়া খারাপ কাজের ক্ষেত্রে খারাপ চিন্তা করার পরও আল্লাহ তালা সেটা লেখেন এটা আমরা তাহলে অনুপ্রব ওইটার সাথে অন্য সবগুলোকে গুলিয়ে ফেলার প্রব কারণ খোলাসা কথা হলো নির্যাস হলো যে আপনি মনে মনে খারাপ চিন্তা করার পরও সেটা লিপিবদ্ধ হয় না এটা আল্লাহ তারা অনুগ্রহ আবার একইভাবে মনে মনে আপনি ভালো কাজ করার কোনো সংকল্প করেন সেটাও কিন্তু আপনি আল্লাহর কাছে সব পাবেন অর্থাৎ আপনি যেমনটি মনে করছেন যে মনে মনে সব চিন্তা করলে সব না তা হ্যাঁ আপনি যেটি বলছেন যে দূরদ্বা এসে এগুলো মনে মনে পড়লে সেটা গ্রহণযোগ্য হয় কিভাবে সেটা হবে না কারণ সে তো পাঠ করতে বলা হয় জীবিত পাঠ করতে হবে